আসসালামু আলাইকুম। সেন্টমার্টিন দ্বীপের উত্তর পাশে সমুদ্রের এই পানিটি সম্পূর্ণ আলাদা। এখানে শামুকের পাথর সহ বিভিন্ন জিনিস আছে সেন্টমার্টিন দ্বীপের। আমি সম্পূর্ণটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সঙ্গে থাকবেন। এখানে কি কি আছে দেখতে পাবেন ইনশাল্লাহ। এখানে জোয়ার আসলে অথই পানি থাকে। এখন ভাটা চলছে, এখানে কাঁকড়া দেখতে পেলাম। সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল শামুকের বড় পাথর এবং মাছ ধরার ট্রলার। এখানে একটি মাছ দেখতে পেলাম, কি মাছ জানি না, খুবই সুন্দর। আমরা এই প্রথম
সেন্ট মার্টিন দ্বীপে এসে বিশাল মাছ পেয়ে গেলাম।
সেন্টমার্টিন দ্বীপে এসেছি এবং একটি মাছ পেয়েছি।
আর সেটা ফিরে
আমরা যাব সেই শৈবলি পাথর দেখতে।
ও ভাই, কিন্তু পাথর যদি কোন রকম ঘাই ভিতর লাগে তাহলে কিন্তু হয়ে যাবেন কাতর।
বলছি কথা তো হয়নি,
বলিস
কি হইল?
কথা এরকম হবে। আসলাম সেন্ট মার্টিন, এ কি পাথর? এই জায়গায় এসে নাম হয়ে গেছে হলো শৈবার।
ওই
সই আবার বা
শৈবাল।
চলে আসলাম সেই বিশাল বিশাল পাথরের এখানে। মনে হচ্ছে পাথরের স্বর্গে চলে এসেছি। জীবনে প্রথম শামুকের এত বড় বড় পাথর দেখতে পেলাম। জীবনটা সার্থক হয়ে গেল সেন্ট মার্টিন আসতে পেরে। আপনারা দেখুন কি সুন্দর
এটা বল্লা চাকের মতো দেখতে, এটা পাথর। এই পাথরের সাথে মূলে হচ্ছে গিয়ে শামুক। এই দেখুন, এই শামুকগুলো এঁটে রয়েছে, তাই মনে হচ্ছে বল্লা চাক। এখানে খুব সাবধানে দাঁড়াতে হবে। প্রত্যেকটা পাথরের সাথে শামুক এঁটেছে। আর এই পাথর।
পাথর প্রায় পাহাড়ের মতো দেখতে। এগুলি সম্পূর্ণটাই শামুক থেকে তৈরি। আমি এই পাথরটি ধরে উঁচু করার চেষ্টা করব। ওয়াও বাবা, এটা পারলাম না, আসলেই সম্ভব না। একটি কথা না বললেই নয়, এই উত্তর পাশে সম্পূর্ণ পাথরগুলো যা দেখতে পারবেন খুব রিস্কফুল ধার আছে। এটা শামুক থেকে তৈরি, হাজার হাজার পাথর। ওই দেখুন জোয়ার আসছে। হয়তো আমরা আর বেশি সময় এখানে থাকতে পারবো না। আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই সকলের সঙ্গে থাকবেন। আমি আরও সেন্টমার্টিন দ্বীপের অনেক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ।